আসসালামু আলাইকুম। HT Bangla নিউজে আপনাদের সাথে রয়েছি আমি আফনান পার্লি। ওষখাইন রজায়ী দরবার শরীফে আহলে বায়াতে রাসুলের স্মরণে শোহাদায়ে কারবালা মাহফিল আজ ২রা জুলাই। বিস্তারিত দেখুন বিশেষ প্রতিনিধি আমজাদ হোসেনের প্রতিবেদনে। চট্টগ্রামের আনোয়ারা উপজেলার ওষখাইন রজায়ী দরবার শরীফে পবিত্র শোহাদায়ে কারবালা মাহফিল আজ ২রা জুলাই বুধবার রজায়ী বিশ্ব নূর মঞ্জিলে অনুষ্ঠিত হবে। এ মাহফিলে সভাপতিত্ব করবেন অত্র দরবারের সাজ্জাদানশীন পীরে তরিকত আলহাজ মোহাম্মদ খোরশেদুল্লাহ রাজাই প্রকাশ রাজাই হুজুর। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন আল্লামা আবুল কাশেম নুরি, প্রধান বক্তা হিসেবে আলোচনা করবেন মুফতি গিয়াসউদ্দিন আত তাহেরি, বিশেষ অতিথি হিসেবে তাকরির করবেন আল্লামা মুফতি আহমেদ হোসেন আল কাদেরী, মাওলানা কামরুদ্দিন নুরি। সার্বিক দিক নির্দেশনায় থাকবেন পীরজাদা নাইমুদ্দিন রাজাই। এদিকে মাহফিলকে ঘিরে সব প্রস্তুতি সম্পন্ন হয়েছে। মাহফিলে ধর্মপ্রাণ মুসলমানদের উপস্থিত থাকার জন্য আয়োজক কমিটির পক্ষ থেকে আন্তরিক আহ্বান জানিয়েছেন শাহজাদা ইমামউদ্দিন রাজাই। Desk news, HT Bangla.
Cellfin app download করুন, ঘরে বসে অ্যাকাউন্ট খুলুন।
অ্যাকাউন্ট ছাড়াই প্রিয়জনকে টাকা পাঠান সবচেয়ে কম খরচে ইসলামী ব্যাংকের সেলফিন অ্যাপের ক্যাশ বাই কোডের মাধ্যমে।